এই কাশেম ভাই, এটা কি করতেছে?
এই দেখেন,
ওরে ভাই,
দেখছেন একদম সব ক্লিয়ার করে দিব আপনার। এই যে এই যে নিমিষে পরিষ্কার করে দেখেন, একবার ধুলাবালু যা আছে পুরা ঘর।
নিমিষে পরিষ্কার করে দিচ্ছে ভাই, পুরা ফ্লোর পরিষ্কার হয়ে যাচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, আপনারা এখন ডেঙ্গু আক্রান্ত হচ্ছেন বিভিন্ন জায়গায়, ধুলাবালু ময়লা অথবা পচা পানি জমা থাকে, বাসা আনাচে কানাচে অনেক সময় মশা মশার জন্ম হয়।
হ্যাঁ, হুম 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 হুম
এখন বাসা ক্লিন করার জন্য বুয়া পাওয়া যাচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা।
হুম রাইট,
কিংবা আপনার মসজিদ বা আপনার মাদ্রাসা অথবা বড় অফিস রুম, হল রুম, এগুলো পরিষ্কার করতে হলে আপনার দেখা যাচ্ছে লোকের সংকট দেখা যাচ্ছে, অথবা সহজে সেই সময়টা দূর করার জন্য আপনি চলে আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এই দেখেন কমার্শিয়াল সব vacuum cleaner চলে আসছে, যেটা আপনি ক্লিন করবেন সহজে এবং দ্রুত টাইমে। জি,
কমার্শিয়াল সব vacuum cleaner আছে, এইগুলো কি শুধু কমার্শিয়াল ইউজ করবে, বাসায় ইউজ করবে না?
এগুলা বাসা বাড়ি, মসজিদ, কমার্শিয়াল এই সব কাজে ইউজ হবে, সব জায়গায়।
সব জায়গায়, মসজিদ মাদ্রাসায়।
আপনি ধরেন এরকম পুরো মনে করেন যে আপনার কি বলবো, এই যেরকম ধরেন আপনার বাসায় এরকম চিপা চাপা ময়লা আছে, এই ময়লাগুলো টেনে একদম ক্লিয়ার করে নিয়ে আসবে, যে এভাবে করে ক্লিয়ার করে নিয়ে আসবে, সব ক্লিয়ার করে নিয়ে আসবে, ঠিক আছে?
হুম হ্যাঁ, ও রে, মানে চিপা চাপায় সব জায়গায়।
তো ধরেন আপনার জানলার পর্দা অথবা আপনার ইয়ের ময়লা চিপে আটকে রয়েছে, জায়গায় আপনার হাত যায় না অথবা কোনো ডাস্ট যায় না, তখন এটা দিয়ে আপনি ব্লোয়ার দিয়ে উড়ে দিতে পারবেন।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ড্রাই এবং ব্লোয়ার দুটি আছে, এবং আপনার এটার সাথে আপনার পানি যদি থাকে সেটাও টেনে নিয়ে আসবে।
আচ্ছা, হুম পানিও পরিষ্কার করা যাবে।
এবং হ্যাঁ, এখানে দেখেন আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, এটা দিয়ে যখন আপনার কার্পেট এটা পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, এটাকে দিয়ে দিবেন, ব্রাশটা যখন বাইর হবে এরকম আপনি চালাই দিবেন, আপনার খুঁচিয়ে খুঁচিয়ে এ ধরনের ময়লাগুলো সব উঠে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম হুম
এই যে সব ময়লা উঠে নিয়ে আসবে, দেখছেন? এই যে ক্লিয়ার করে দিল, দেখছেন? এই জায়গাটা ময়লা ছিল, ময়লাটা পরিষ্কার হয়ে গেছে।
হুম
কারণ কি, এখান থেকে সবগুলো ময়লা এটাতে টেনে নিয়ে গেল।
আচ্ছা
আবার এটা যদি না থাকে, আপনি পানি যখন টানবেন এটাকে আপনি বন্ধ করে দিবেন, এটা চালাতে পারবেন, পানিটা টেনে নিয়ে যাবে, পানি টেনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পানি টেনে নিয়ে যাবে। তার মানে এইরকম একটা মেশিন যদি থাকে, যেমন ধরেন একটা অফিস, অনেক বড় একটা অফিস, সেখানে যদি ক্লিনার দশ জন লাগে, একটা মেশিন হলেই এনাফ,
রাইট, জি, দশজন লাগে, একজন লোক একটা মেশিন দিয়ে আপনি দশজনের কাজ করে নিতে পারবে সহজে।
করে নিতে পারবে। চমৎকার।
এবার আসেন, এখানে আমরা বিভিন্ন সাইজগুলো আছে, আবার একটা চাকা আছে, আপনি চাইলে এদিক থেকে সেদিক নিতে পারবেন, ড্রাম মডেলের, ঠিক আছে, মুভ করা যাবে।
দেখেন চাকা আছে, যে কোনো জায়গায় মুভ করে নেওয়া যাবে।
আমরা যে ময়লাগুলো নিলাম সেগুলো কোথায় গেছে একটু দেখাই।
আচ্ছা, ওকে, হুম
সেগুলো দেখেন কি সুন্দর আপনি এটা বাইর করে আবার ডাস্টটা ফেলে দিতে পারবো। এই দেখেন, এই যে ক্লিপটা খুলে নিলাম, এখানে দেখেন আমরা এটা আলগি দিয়ে নিলাম, আমাদের ডাস্টগুলো এখানে সব চলে আসছে।
আচ্ছা, হুম হুম
এই যে দেখেন, দেখছেন সমস্ত ডাস্টগুলো আপনার এখানে চলে আসছে।
ও রে, এ তো বিশাল জায়গা ভাই, কত লিটার পর্যন্ত ধরে এটা?
হ্যাঁ, এইটা আপনার ধরবে হলো আপনার একুশ বাইশ লিটার।
বাইশ লিটার।
এই যে বাইশ লিটার ধরবে, এখানে দেখেন এই যে বাইশ লিটার, ঠিক আছে, এই বাইশ লিটারের আপনার ক্যাপাসিটি আছে এটা।
ওকে, হুম হুম আচ্ছা দেখ, ওকে,
এটার আমরা প্রত্যেকটা রেট আজকে একটা হোলসেল রেটে দিব ভাই। এগুলো অনেকে জানে না কোথা থেকে কিনবে বা খুঁজে বিভিন্ন জায়গায়, বা আমার একটা বুয়া নাই, আমি সেই কাজটা কিভাবে করব।
হুম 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 আচ্ছা,
তো আজকে কাজ করার জন্য আপনার সহজ সলিউশন নিয়ে আসছি, যেটা হলো আপনার vacuum cleaner.
Vacuum cleaner,
বাসা বাড়ি ক্লিন করেন, অফিস আদালত ক্লিন করেন, অথবা আপনি হল রুম ক্লিন করেন।
হুম
এখানে আমাদের বেশ কয়েকটা সাইজ আছে, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা, যার যেটা পছন্দ হয়।
ছয়টা সাইজ, হুম
এগুলো কিন্তু প্রোডাক্টগুলো বাজারে সীমিত আসে, কারণ এগুলো আপনার ক্রাইসিস থাকে, একবার আসছে দুই চার মাস পাবেন, দেখা যাচ্ছে দুই তিন মাস এক মাস দেড় মাসও পাবেন, তারপর দেখা যায় মাল থাকে না।
রাইট, হুম, থাকে না।
তো যাদের দরকার ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা একটু শর্ট জলদি অর্ডারটা করে নেবেন।
হুম, আচ্ছা,
আপনার ঘরে বসেও নিতে পারবেন, প্রবাস থেকে দেখেন প্রবাস থেকেও আপনার ঘরে বসেও নিতে পারবেন, আপনার ঢাকার বাইরে থেকে বা এসেও দোকানে এসেও নিতে পারবেন, শপে এসে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন, ঘরে বসেও নিতে পারবেন।
হুম, আচ্ছা, সরাসরি এসেও নিতে পারবে, ঘরে বসেও নিতে পারবে। দেখেন সব জায়গায় কিন্তু আসলে এই ময়লা পরিষ্কার টরিষ্কার করার জন্য এরকম একটা মেশিন রোবটের মতো কিন্তু কাজ করে দিবে আপনার বাসায়।
আসেন। জি
হ্যাঁ, আচ্ছা,
জি, এখান থেকে আসি আমরা লিটারগুলো বলবো।
ওকে, পঁয়ত্রিশ লিটার।
এটা দেখেন পঁয়ত্রিশ লিটার, একদম বিগ সাইজ।
আচ্ছা,
এটা রেট হলো বারো হাজার পাঁচশো, আমাদের রেগুলার প্রাইস আছে ষোলো হাজার আটশো টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো।
আমরা দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো। প্রত্যেকটা আজকে একটা হোলসেল রেট থাকবে, যেটা সবার দ্বারা সম্ভব, বাজেটটা একবারে ক্লিয়ার রেঞ্জ একটা বাজেটে নিতে পারবে।
ওকে,
এখানে দেখেন আছে আপনার তিরিশ লিটার, হ্যাঁ সবই miyako ব্র্যান্ডের এবং কমেটের আছে।
এগুলো সবই কি miyako ব্র্যান্ডের ভাই?
এটা তিরিশ লিটার, এস ড্রাম সিস্টেম, সম্পূর্ণ এসএস বডি।
আচ্ছা, ত্রিশ লিটার। হুম
এটা যারা নেবেন এটা রেট আছে ষোলো পনেরো হাজার আটশো টাকা, আমরা দিচ্ছি অনলি ফর বারো হাজার টাকায়, মাত্র বারো হুম বারো হাজার টাকায় সমাধান।
হুম, মাত্র বারো হাজার টাকায় সমাধান। আচ্ছা, ওকে, হুম, পঁচিশ লিটার।
এরপরে আসেন, এটা আছে আপনার হলো পঁচিশ লিটার। এই যে বক্সটা থাকবে পঁচিশ লিটার, এটা নিতে পারবেন।
হুম,
এটা আপনারা নিতে অনলি ফর এগারো হাজার টাকায়।
এগারো হাজার,
তারপরে আসেন আমরা দেখাচ্ছি যেটা, এটা হলো একুশ লিটার, একুশ লিটার এটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
একুশ লিটার। ওকে,
তারপরে আছে দেখেন এটার এই যে বক্সটা একটু ছবি নিয়ে নেবেন, যেটা নেবেন প্রত্যেকটা রেট দেওয়া আছে, আপনাদের যেন বুঝতে সহজ হয়।
হ্যাঁ, আচ্ছা, বিশ লিটার।
এটা আছে বিশ লিটার, এটাও মিয়াকোর এই যে একটা সুন্দর প্রোডাক্টটা, এটার দাম হচ্ছে আমাদের আট হাজার পাঁচশো টাকা।
হুম,
যাদের একটু কম বাজেট এইটা অথবা এটা নিতে পারবেন, যাদের একটু বড় বাজেট তারা ওগুলো নিতে পারবেন।
এটা হচ্ছে বিশ লিটার মাত্র আট হাজার পাঁচশো।
বিশ লিটার আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা। জি, এরপর আসেন আপনার যেটা হলো সুইজারল্যান্ডের ব্র্যান্ড, এটা হলো রেড সুইস ব্র্যান্ডের, হ্যাঁ এটা হলো আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, বাইশ লিটার।
আচ্ছা, হুম, রেড সুইস বাইশ লিটার।
জি
এইটা মনে হচ্ছে এই পর্যন্ত সবচেয়ে সবচেয়ে কম প্রাইসেই দিচ্ছেন।
হ্যাঁ জি
আচ্ছা, এইটা হচ্ছে রেড সুইসের বাইশ লিটার কিন্তু আপনারা পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকায়।
জি,
আচ্ছা, এইটার সাথে কি কি থাকবে এগুলোর সাথে ভাই?
এগুলোর সাথে থাকবে যে ভাই দেখেন <clears throat> প্রত্যেকটা একটার সাথে দেখাই দিই, প্রত্যেকটা বুঝতে পারবেন।
হুম হুম,
এরকম পাইপ থাকবে, আমি দেখালাম যেরকম উপরে থেকে ময়লা বা নিচ থেকে ময়লা, অত হ্যাঁ এই পাইপটা ছোট বড় করা যায়, রাইট।
এই পাইপটা কি ছোট বড় করা যায়? আচ্ছা, ওকে, হ্যাঁ, এই এইটা দিয়ে কি কি কাজ করবে?
এটাকে আমরা এভাবে লক করে দিলাম, এটা আবার মুভিংও হয়। এই যে দেখেন এখান থেকে এটা দিয়ে আপনার ফ্লোরের কাজগুলো করবেন, এটা দিয়ে ফ্লোরের কাজগুলো করবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
আর এটা দিয়ে করবেন হলো আপনার এই যে দেখেন এটা খুলে আপনি করবেন হলো যেগুলো চিপা চাপা বাতাস দিয়ে উড়ে দিবেন অথবা টেনে নিয়ে আসবেন, এটা গেল।
আচ্ছা, হুম হুম
এরপরে এটার সাথে আরো আছে, ধরেন বিভিন্ন জায়গায় আপনার ওখানে হাত ঢোকে না, এই ব্রাশের মাধ্যমে এই চিপা মানে যেগুলো আপনার সরু জায়গা সেই জায়গাগুলো আপনি একবার ধরবেন, ময়লাগুলো এটা খোঁচা দিবে আর টেনে নিয়ে আসবে, টেনে নিয়ে আসবে, এটা গেল।
হুম, হ্যাঁ, হুম, টেনে নিয়ে আসবে। আচ্ছা,
এরপরে আরো চিকন জায়গা আছে আপনার, যে জায়গাটা আপনার ওগুলোও ঢুকবে না, হাতও ঢুকবে না, এরকম জায়গায় আঙুলও ঢুকবে না, সেই জায়গাটা এটা ঢুকবে, ওইখানে টেনে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসতে পারবেন।
হুম হুম, আচ্ছা, ওয়াও,
এটাও থাকতেছে তার সাথে সাথে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটার সাথে পাচ্ছেন আপনারাও তিনটা জিনিস, যখন আপনারা ব্লু এবং ড্রাই করবেন, এই যে এখন দেখেন এটা বাতাসটা যাচ্ছে কোথায়, এটা টেনে নিয়েছে ভিতরে, এই যে দেখেন, এই যে এই যে ভিতরে টেনে নিচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, ভিতরে টেনে নিয়ে যাচ্ছে।
হুম হুম, এই যে এটা টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এখন দেখেন এটা যখন লাগিয়ে দিব তখন এটা বাতাসটা দিয়ে দিবে, উড়ে দিবে বাইরের দিকে।
হ্যাঁ, বাইরের দিকে ব্লো করা যাবে বলছেন।
হ্যাঁ, এটা ব্লো করা যাবে। এই দেখেন, এটা আমি খুলে নিলাম।
হ্যাঁ, ওকে,
এখান থেকে আমি এটা যে লক সিস্টেম আছে, লক আনলক আছে, হ্যাঁ, এই যে আমি এটা এখান থেকে মোচড় দিব, এই আনলক হয়ে গেল।
হুম
এখন আমরা বাইর করে নিতে পারবো।
হুম আচ্ছা, ওকে,
এই যে বাইর করে নিলাম। এখন আমরা যখন ব্লোটা দিব, মানে উড়ে দিব বাতাস দিয়ে ময়লাটাকে, তখন আমরা এটা লক করে নিব।
হুম, আচ্ছা, ওকে, লাগাই দিয়ে লক করে দিলাম।
আর এটাকে আমরা এখানে লাগাই দিব। এই দেখেন, এই লাগাই দিলাম। এখন আসেন, এটা দিয়ে এতক্ষণ বাতাস দিয়ে টেনে নিছি, এখন আসেন এটা দিয়ে এখন কি করবে, উড়িয়ে দিবে।
আচ্ছা, টেনে নিছে। হ্যাঁ, এই যে উড়াই দিচ্ছে।
যে বাতাসগুলো দেখেন, এই যে উড়িয়ে দিচ্ছে, এই দেখছেন, উড়িয়ে দিবে, ঠিক আছে? এই যে এরকম উড়িয়ে দিব, সব ধুলাবালু একদম ঘরের বাইর করে ফেলান।
আচ্ছা, হুম,
এই যে এই সব বাইর করে ফেলান, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা, চমৎকার।
এ বাইর করে ফেলাতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনার এটা পাইলাম, দুইটা কাজ পাইলাম।
হুম, দুইটা কাজই করবে।
আরেকটা হলো যখন পানি থাকবে তখন এই যে এই চাকাটা লাগিয়ে আপনারা সেটা ড্রাইটা আপনারা কাজ করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে দেখেন, পানিটা টেনে নিবে, জি, এটার মাধ্যমে।
পানিটা টেনে নেবে এইটার মাধ্যমে। আচ্ছা, কার্পেটও পরিষ্কার করা যাবে,
হ্যাঁ, এটা আবার থ্রি থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরবে, ঠিক আছে?
অ্যাঙ্গেলে ঘুরবে। ওকে,
আপনার যেভাবে সুবিধা এভাবে টেনে টেনে নিয়ে নেবেন। আর যখন কার্পেট হবে এই ব্রাশটা চাপ দিয়ে আপনি বাইর করে নেবেন, ব্রাশটা অফ করে দিয়ে দেবেন, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা, অফ করে দিয়ে দিব।
এইভাবে আপনারা কাজটা করে নিতে পারবেন।
তাহলে এই অপশন তো এইগুলা যে সাথে যে অ্যাক্সেসরিজ দেওয়া আছে সবগুলোর সাথেই আছে, এবং সবগুলোর সাথে চাকা দেওয়া আছে।
জি জি হ্যাঁ, সবগুলোর সাথে দেওয়া আছে। জি, আমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমরা একটা দিয়ে দেখিয়ে দিলাম।
ওকে,
প্রত্যেকটার সাথে আপনার সেম এক্সারসাইজটা পাবেন, এসে আপনার থ্রি এই যে চাকা টাকা সবই পাবেন, ঠিক আছে?
হুম হুম, ওকে,
প্রত্যেকটার সাথে থাকতেছে, আপনার যেটা যার পছন্দ হয় প্রত্যেকটা আমরা রেট বলে দিয়েছি, আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আর কোথায় ওয়ারেন্টি আছে, প্রত্যেকটার ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি কি আছে ভাইয়া? ফাইভ ইয়ার্স।
হ্যাঁ, মিয়াকো মানে আপনার সম্পদ কিনা, একটা সম্পদ কিনা মানে আপনার যেভাবে থাকে, মিয়াকোর একটা প্রোডাক্ট কিনা মানে সম্পদ হিসেবে আপনার রক্ষিত থাকবে।
আচ্ছা,
আর এটা দিয়ে আপনার সচরাচর ইউজ করতে পারবেন।
রাইট, হুম
আর এটা কোথা থেকে অর্ডার করবেন বা কীভাবে অর্ডার করবেন আজকে আমরা সেটা দেখাই দিব।
হুম, ওকে, হুম,
এটা হলো কাশেম ক্রোকারিজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়, দোকান নাম্বার একশো নব্বই একানব্বই একশো তিন, বিশ্বাস বিলাসের নিচতলায়, new market city complex.
আচ্ছা, একশো তিন city Complex, হ্যাঁ,
আপনারা ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে, প্রিমিয়ার ব্যাংকটা যে পাশ দিয়ে, এই পাশ দিয়ে আপনারা ঢুকবেন। ঢোকার সময় দু তিনটা দোকান পরে আসলেই কাশেম ক্রোকারিজটা পেয়ে যাবেন।
কাশেম ক্রোকারিজ
এখানে এসে আপনারা দোকান নাম্বারটা হলো নব্বই একানব্বই একশো তিন, এখানে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
একশো তিন।
আর যদি কেউ মন চায় তাহলে এই তিনটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারগুলো কল দিয়ে আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
হুম, কোনো অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, এক আপনার যদি ঢাকার ভিতরে হয় কোনো অ্যাডভান্স লাগবে না ভাইয়া, কারণ ঢাকার বাইরে একটা খরচ আছে, এই প্রোডাক্টটা পাঠাতে পাঁচ সাতশো টাকা খরচ হয়, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম হুম হুম
তো ওই টাকাটা আপনার জাস্ট পাঁচশো টাকা আমাদেরকে এখান থেকে দিবেন, যে দামটা বলছি এই দাম থেকে পাঁচশো টাকা আপনাদের মাইনাস হয়ে যাবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আপনারা যদি নিতে চান ঘরে বসে ঢাকার বাইরে, তাহলে কিন্তু অবশ্যই আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, কাশেম ক্রোকারিজের দোকান দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি,
অবশ্যই যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইসও দেখেই দিয়েছি, বলেও দিয়েছি।
এখানে দেওয়াই আছে, দেখে নেন, এ বাইশ লিটার।
হ্যাঁ, আর আপনারা ভিডিওটা যদি একটু শেয়ার দিয়ে টাইমলাইনে রাখেন, তারপর কিন্তু প্রত্যেকটা সাইজের আপনারা প্রাইস সহ কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।